তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন হচ্ছে রাতের বেলা, রাত বাজে হচ্ছে দশটা, দশটাই না তো দশটা। তো আজকে ভিডিও করা হয় নাই, ভিডিও করি নাই, কারণ আজকে না সাড়ে নয়টার বেশি, চল্লিশ বাজে মনে হয়।
না নয়টা বাজে। এই যে
তো আজকে রান্না হয়েছে যে কি রান্না করছিলাম আজকে, ডাল, আলু ভর্তা আর লাল শাক ভাজি করছিলাম। তো ভিডিওটা করা হয় নাই। তো আমরা এতক্ষণ বসেছিলাম, সন্ধ্যায় নাস্তা পানি খাইলাম। নাস্তা খাইছি আজকে সন্ধ্যায়, ঝালমুড়ি আনছিল আলিফ বাড়ি থেকে, আর হয়েছে কি আনছিল, ও মিষ্টি ছিল, মিষ্টি আর চা মুড়ি এগুলা খাইছি। পরে বসে আর কি পাখি নিয়ে খেলা করতেছিল, দেখেন না এখনো পাখি নিয়ে খেলা করতেছে।
অ্যালার্ম দিয়ে রাখি আমি, আমি দশটার অ্যালার্ম দিয়ে রাখি সকালে। কি কে জানো?
তো পাখি নিয়ে খেলা টেলা করলো, টিভি দেখলাম। তো করতে করতে রাত দশটা বাজে গেছে। আর আলিফ বলতেছে আম্মু আমি ভাত খাবো না, রাত্রে লুডুস রান্না করে দাও। তো প্রতিদিন রাত্রে লুডুস খায়, তো লুডুস খায় কিন্তু সুপি লুডুস রান্না করে খায়, ওটা তো আর বেশি মজা না। আমি বলতেছি তুমি যেরকম রান্না করো ওরকম রান্না করে দাও। তো এখন ভাবছি যে ওদের একটু লুডুস রান্না করে দিই, আপনাদের মাঝে একটু ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। তো চলেন আমার সাথে দেখতে থাকেন আমরা কিভাবে কি লুডুস রান্না করি।
তোমার
তো চলেন আমরা পাকের ঘরে যাই। আলিফের বলছিলাম আমি গরম পানি দিতে চুলায়, তো দেখি গরম, ও পাখি নেছে দেখে ও চিল্লে চিল্লি করতেছে, দেখছো বউরে নিয়ে গেছে দেখে।
বড় নিয়ে গেলে।
তো এই যে চুলায় গরম পানি বসাই দিয়ে গেছে আলিফ অনেক আগে। আর হচ্ছে চুলায় এক কলসি পানি দিছি, দুপুরবেলা পানি দেওয়া হয় না। তো এই যে পানি তো আলিফ আগেই গরম দিছিল। আর এই জায়গায় আমি একটা লুডুস নিচ্ছিলাম বা লুডুস, আর একটা দুইটা ম্যাগি মশলা দেবো, আর মশলা তো একটা ভিতরে থাকে, আর দুইটা ডিম নিছি। আর এদিকে এলে আমি ফুলকপি আর পেঁয়াজের কলি কালকেই রেখে দিয়েছিলাম লুডুস বানাবো দেখে। তো এগুলো একটু সেদ্ধ দিয়ে নেবো, গরম পানিতে দিয়ে দিই।
এবার লনি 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 এই যে আমি ডালতাছি,
তো আলিফের বলছি লুডুসটা ডালো, ডালে ভাঙ্গে দাও, ভাঙো ছোট ছোট করবার পরে
এই যে দেখো, এমন এমন করে লুডো সেদ্ধ করতে,
লুডুস এটার ভেতর করছো।
আর এমন করে সেদ্ধ করতে লম্বা
তো ফুলকপি আর পেঁয়াজের কলিটা হালকা একটু ভাপ দিয়ে নেবো।
কিন্তু বাইঙ্গে দেন লাগবে।
আর এদিকে লুডুসগুলো ভাঙ্গে নিতে আলিফ, আমি আবার আস্তে আস্তে খাই না, কারণ দেখতে খারাপ দেখা যায়। আল্লাহ।
ও আবার ভাত টাত পছন্দ করে না, রুটি লুডুস পরোটা এগুলো ওর খুব ভালো লাগে। তো বলতেছে আম্মু একটু পাতাকপি ভাজি করে দাও আর একটু রুটি বানাই দাও। তো আমি এমন ব্যর্থ আম্মু যে আলিফের একটু রুটি বানাইয়াও খাওয়াইতে পারি না। না কয় তুমি তো জীবনেও পারবা না রুটি বানাই খাওয়াইতে আমারে।
শেষ।
আমি সকালবেলা উঠতেই পারি না, ঘুমাইলে আর উঠতে মন চায় না, ঠান্ডা ঠান্ডার দিনে তো আরো অলস। তো এই যে লুডুসগুলো ভাঙছে ছোট ছোট করে।
আমার দে মা ওই
ওই ছড়াটা মিম বলো তো কি যেন একটা ছড়া বলছে না তুমি?
বাবা কথাটি ছোট্ট অতি কিন্তু জানা ভাই, ইহাতে নাম সমুদ্র কোন ভবনে নাই।
হ্যাঁ, আর তোমার জুনায়েদ ভাইয়ের কি হয়েছে বললে দাও সবাইকে।
শেষ হয়ে গেছে তো।
সুস্থ হয়েছে সবাই?
হ্যাঁ,
সবাই এখন তোমার কেমন লাগছে জুনায়েদ ভাই খুশি হয়েছে দেখে?
অনেক মজা।
অনেক মজা লাগতেছে না? তো সবাই বললে দাও যে আমার ভাইয়া সুস্থ হয়ে গেছে।
আসবে না ঢাকা।
হ্যাঁ আসবে ঢাকায়। তুমি বলো আগে সবাই।
আমার বাবা আমার ভাইয়া সুস্থ হয়ে গেছে, সবাই দোয়া করবেন যেন আরো সুস্থ হয়ে যায়।
হ্যাঁ সবাই দোয়া করবেন যাতে আরো সুস্থ হয়ে যায় না। তো এই যে কথা বলতে বলতে এটা সেদ্ধ হয়ে গেছে।
আল্লাহ রে,
লাল খেসিটা নিয়ে আসো। তো এইটার ভিতরে এটা দিয়ে দিই লুডুসটা। তো এই যে লুডুসটাও দিয়ে দিই এটার ভিতরে। তো আজকে আবার ওরা প্রতিদিনই লুডুস রান্না করে খায়।
রিরি রিলা রিলা
ওরা আবার খায় কিরকমই দেয় কি জানো কি যেন দাও লুডুস কেমনে যেন রান্না করে তোরা।
কই আগে সেদ্ধ করি, তারপর পানি ফেলাই, তারপর আবার এই দিই মশলা দিই।
তো ওরা যেমনি রান্না করে অমনি মানে আমার তো খাইতে পারবে না টাকা দিলেও।
কেন? Why?
তাই ওরা প্রতিদিন রাইতে খায়, প্রতিদিন রাত্রে মিম আর আলিফ হেডি খায়, বুঝছেন?
What I do?
তো কিভাবে খায় ওরা আর কি, প্রথমে লুডুসটা আলিফ সেদ্ধ দেয়, সেদ্ধ দিয়ে পানিটা ফালাই দেয়, পানিটা ফালাই শুধু মশলাটা মাখায় লুডুসের শরীরে, পরে খাইয়ে নেয়। ওরা অবশ্য ম্যাগি লুডুসটা খায়, ওরা এই লুডুস খায় নাই। তো এই যে আমরা একবারে সেদ্ধ করে নিছি।
একেবারে
আর মিমের বাবা তো এইখানে বসে শুয়ে শুয়ে টিভি দেখতেছে। তো মশলার প্যাকেটগুলো কাটো, আর একটু কাঁচামরিচটা কাটবো আর পেস্ট কাটবো। তো কাঁচামরিচ আর পেস্টটা কাটতে নিই।
আমার একটু দিই
কি রে,
মশলা।
ওই তিনটা ম্যাগি মশলা তো দেবে, এটা ধরো
আলি
হ্যাঁ তোরা দিয়ে কি করবি? হ্যাঁ তাই
ইয়ে
তো মিম কথা বল না, এদিকে আসো দেখো। তো এই যে আমরা দুপুরে রান্না করছিলাম লাউ শাক ভাজি, ডাল আর আলু ভর্তা করছিলাম।
মা বাবা
আলু ভর্তা শেষ। তো আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার গেছে, তো এই জন্য একটু হালকা পাতলা রান্না করছি। কালকেও আমি ভাবছিলাম বৃহস্পতিবার, তো হচ্ছে যে মিমের বাবার বলছিলাম আজকে তো বাজারে যান, মিমের বাবা বলতেছে কালকে তো শুক্রবারই একবারে যাই বাজারে। তো কালকে দেখি কি আনে বাজার থেকে, কালকে রান্না বান্না করবো। তো আজকে সঠিক বৃহস্পতিবার রাত।
ঠিক না?
হুম।
তো বৃহস্পতিবার রাত, তো রান্না বান্না করছি, যা ডাল ভাত খাইছি। তো এখন হয়েছে রাত্রের বেলা। তো মিমের আর আলিফের ইচ্ছাটা পূরণ করি। বলতেছে আম্মু তুমি লুডুস বানাইলে মজা লাগে, ওরা বানাইলে মজা লাগে না। ওরা ওইভাবে বানাইলে মজা লাগবে কিভাবে বলেন? তো পেঁয়াজটা কাটতে নিয়ে মরিচটা,
সুপিলুরু।
তো এই যে পেঁয়াজ কাটতে নিচ্ছি, এবার চুলায় কড়াই বসাই দিছি। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটতে নিয়েছিলাম, দিয়ে দিই। তো এবার পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভাজিয়ে নেবো ভালোভাবে। দুশটা দিকে আলিফ নামাই একটু ঠান্ডা পানি দিয়ে নিচ্ছে, আমি এদিকে পেঁয়াজ কাটতেছিলাম। তো এই যে পেঁয়াজটা ভাজিয়ে নিচ্ছি। তো এবার ডিম ভাজবো, ডিম দিয়ে দিই। তো দুইটা ডিম দেবো। তো এবার ডিমটা ভালোভাবে ভাজবো, মশলা দিয়ে দেবো এখন। তো এই যে মশলা দিয়ে দিতেছি। তো এই যে আমি মশলাটা খুলছি, এটা দিয়ে দিতেছি। দুইটা মশলা দেবো। আর লুডুসের মশলাটা ওরা খাইলেছে, ভালো লাগছে যে ওরা ওর কাছে, এই জন্য ওরা খাইছে দুইজনে। তো খাক, আমার কাছে তো ম্যাগি মশলা এক্সট্রা ছিল, তো এটা দিয়ে দিছি। তো এবার ভালোভাবে ডিমের সাথে মশলাটা অ্যাড করে নেব। একটু তেল দিয়ে দিচ্ছি, আবার একটু তেল কম হয়ে গেছিলো। তো এবার আমি নুডলসটা দিয়ে দেবো। ডিম আর মশলা ভালোভাবে ভাজা শেষ। তো এই যে নুডলস দিয়ে দিই।
Oh my God.
অল্প একটু ফুলকপি একটু পেস্ট করে দিচ্ছিলাম, এই জন্য বেশি হয়ে গেছে। সমস্যা না, আলু আবার নুডলস পছন্দ করে না, আলু সমস্যা নাই, খাইতে পারবে।
হুম।
মশলা আর একটা দিয়ে দিচ্ছি, তিনটেই দিলাম। আর এই যে সয়া সস দিয়ে দিচ্ছি একটু, না হাত। তো এবার একটু টমেটো সস দেবো, সয়া সস তো দিয়ে দিচ্ছি। টমেটো থাকলে অবশ্য দিতাম না, টমেটো সস টমেটো নাই, ধনিয়া পাতাও নাই। তো ধনিয়া পাতা আর টমেটো দিলে একটু মজা লাগতো, কিন্তু টমেটো ঘরে নাই আনা, সকালে আনবে মিমের বাবা, বাজারে যাবে কালকে, দুই দিন যাবত বাজারে যায় না তো, এই জন্য টমেটো নাই, ধনিয়া পাতাও নাই। তো এই যে আমার নুডলসটা রান্না করা শেষ, এবার আমি নামাই নেব। দেখেন কত সুন্দর কালারটা, কি ওয়াও না রে, দেখলেই জিভে পানি এসে পড়ে।
হুম, ক্যামেরাতে বোঝা যায় না।
ক্যামেরাতে বোঝা যায় না, অনেক সুন্দর একটা, দেখেন কত লোভনীয়, কাছ থেকে দেখেন।
না।
তো মটরশুঁটি মানে অনেক কিছু দিয়ে রান্না করলে আরো মজা হয়, আমাদেরটাও খারাপ লাগবে না, না? বেশ, এবার পরিবেশন করার পালা।
কি সুন্দর
তো দেখেন যে এরা না সুন্দর ঘ্রাণ আসতেছে না, তো যেমন সুন্দর ঘ্রাণ তেমন সুন্দর খাইতে মজা না। এরকম নুডলস খাইতে কারা কারা চান অবশ্যই আমাদের ভিডিওটা তাড়াতাড়ি করে লাইক করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে আপনাদেরকে এরকম নুডলস রান্না করে খাওয়াবো না আলিফ।
গান একটু
তো যারা যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করেন, যারা যারা সাবস্ক্রাইব করবেন না তারা তারা অনেক খারাপ।
যারা সাবস্ক্রাইব করবে না এগুলো নুডলস দেব না, না আমি।
হ্যাঁ শেষ।
তো এই যে বাবুর্চি তো প্রতিদিন আমাদের রান্না করে খাওয়ায়, আজকে আমরা বাবুর্চির রান্না করে খাওয়াই। সবাই তো অভিযোগ দেয় যে শুধু বাবুর্চি রান্না করে খাওয়ায় আর বাবুর্চি রান্না করে খাওয়ায়, আমি বলি কিছুই করি না। তো আজকে আমি বাবুর্চির রান্না করে খাওয়াইতেছি না।
হুম।
মামা ছাড়াতে পারি
বল বান্ধব, কেমন হয়েছে নুডলস, কেমন মজা?
বলি।
বলি
না খাইয়াই করে দেয়। ওই যে দেখো পাখিটা কোন জায়গায় আমাদের,
পাখিটা ওই জায়গায় বসে, আল্লাহ পাখিটা তো খাতার ভিতর হাগু করে দেবে
দিছে যেতে
দেশে
কই
পারে কতক্ষণ ধরে বলে দিছে।
না মজা ইয়া। তো এই যে আমি এটা খাইতেছি, তো আমার কাছে আবার মানে এই যে নিচের অংশ যে লাগা লাগা থাকে না, এটা বেশি ভালো লাগে এটার থেকেও, তো এই জন্য আমি এগুলো কাঁচাই কাঁচাই নিছি।
কাঁঠাল গাছে। আমি তোর নিতে আইতেছি, তারা
তো আসলে নুডলসটা মজা হয়েছে, মানে নিজে রান্না করছি বলে না, আসলে অনেক মজা হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আর ওরা তো খাইবে ঠান্ডা হইলে ওটা ওই যে রাখছি রেডি করে,
তুই আয় জলদি, আয় আয়। এই তোর কি অবস্থা রে?
আর আমরা একটু গরম গরমই ভালো লাগে খাইতে।
তোমার না আমার দেখতে অনেক ভালো।
এই মিম, শোনো না মনে হচ্ছে তুমি কি বলবা বলো। তো দাঁড়াও, মিম কিছু একটা বলবে আপনাদেরকে, একটা ছড়া বানাইছে নিজে নিজে। তো এটা তো সন্ধ্যাবেলা আমার বলছিল, তো আমি বলছি যে আচ্ছা তোমার তুমি সবাইকে শোনাবা পরে যখন আমি ভিডিও করবো তখন। তখন থেকেই জ্বালাইতেছে আমি কখন আমি মানে ছড়াটা বলবো। তো বলো কি বলবা?
আসসালামু আলাইকুম, আমি একটি ছড়া বলতে চলেছি। উম বাবা মা, বাবা মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহাছে না যে মধ্যে কোন ভবনে নাই, ভবন হেলে পড়ছে, এই ভবনে আসছে।
তো মিমের মানে কি বলে মিমের ছড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ছড়া।
তো আজকের ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
শুভরাত্রি।
অ্যালাইভ হোক আর ডেড হোক, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমরা ভিকটিম ভিকটিম উদ্ধারের জন্য চেষ্টা করবো। বাচ্চাটার কি অবস্থা এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে এত গভীরে ছোট্ট, মানে এটা তো আট ইঞ্চি এখন হয়ে গেছে ছয় ইঞ্চি, তো এরকম আট থেকে ছয় ইঞ্চির একটা সুড়ঙ্গতে অনেক
একই ভিডিও বারবার দেয়, একই ভিডিও বারবার দেয়।
ভিতরে কষ্ট বড় ভয় ভাই।
নিচে কতটুকু অক্সিজেন।